আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল বাংলা তথা সারা দেশে ঘটনার প্রতিবাদে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে শুরু করে প্রায় সব রাজনৈতিক দলগুলি। স্বাভাবিকভাবে এই বিষয়টি নিয়ে ব্যাপক চাপে রয়েছে রাজ্যের শাসক দল। এই আবহে তৃণমূলের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর এলো দক্ষিণ 24 পরগনার ভাঙ্গড় এলাকা থেকে। ভাঙ্গড় 2 নম্বর ব্লকের ভগবানপুর অঞ্চলের সাতুলিয়া গ্রামে তিনটি বুথ থেকে প্রায় ১৫০ থেকে ২০০ জন আইএসএফ কর্মী আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ খায়রুল ইসলামের হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। দলত্যাগীরা জানিয়েছেন, তৃণমূলের উন্নয়নমূলক কাজে উদ্বুদ্ধ হয়ে তারা দলত্যাগ করেছেন। অন্যদিকে খায়রুল ইসলামের দাবি, বিধানসভা নির্বাচনের আগে ভাঙড় আইএসএফ শূন্য হয়ে যাবে।
দেখুন, 2026 সালে দেখবেন আইএসএফ শূন্য। নওশাদ সাহেবের বুথে দাঁড়ানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না ভাঙড়ের বুকে। বিধানসভায় আমরা কম বেশি 1.5 লক্ষ ভোটে, 1 থেকে 1.5 লক্ষ ভোটে লিড দেব ভাঙড় থেকে। যেই দলের টিকিট পাক 1.5 লক্ষ ভোটে নর্মালি জিতবে। আপনারা গত লোকসভায় দেখেছেন, আমরা বলেছিলাম 40 থেকে 50 হাজার ভোটে জিতবে। ফলস্বরূপ আপনারা দেখেছেন আইএসএফ থেকে 42,000 ভোটে জিতেছে এবং বিজেপির থেকে 87,000 ভোটে লিড কিন্তু আমরা পেয়েছি। এবং সামনে বিধানসভায় 26-এ দেখবেন 1 থেকে 1.5 লক্ষ ভোটে এই ভাঙড় থেকে লিড পাবে।
আজ এক বছর ধরে আমি আইএসএফে ছিলাম, আজকের এসে আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি এবং আমাদের খয়রুল ভাইয়ের ব্যবহার, আচার, কথাবার্তা খুবই ভালো লেগেছে, সেই কারণে আমি আমার নিজে থেকেই আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করি।
গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.